হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হাসান ভাই লফটে। হাসান ভাই, তা আপনার লফটে কি কি কবুতর আছে?
ভাই আমার লফটে পাকিস্তানি হাই ফ্লাইং অনেক কবুতর আছে, যেমন সাবদার রয়্যাল টেডি আছে, সাকি টেডি আছে, সালারা টেডি আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান কিছু কবুতর আছে, যেমন চোখলুদ জালদার আছে, মাদ্রাজি কবুতর আছে, তারপরে গলায় লাল আছে। মোটামুটি পাকিস্তানি অনেক ব্রিড আছে, যেমন কামাগারও আছে, কামাগার, golden, white commando, black Saharanpuri, আরও অনেক ধরনের কবুতর আছে। ভিডিওটা না টেনে ভিউয়ার্স দেখতে থাকেন, ইনশাল্লাহ আজকে অনেক কবুতর দেখাবো এবং রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যারা বাচ্চা নেবেন, বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভিউয়ার্স ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর যারা Pranir Golpo চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেক সপ্তাহের ভিডিওগুলো অটোমেটিক নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর Pranir Golpo channel সঙ্গেই থাকবেন। দেখেন কোয়ালিটিটা দেখবেন, আর খুব ফ্লাইং, এর ফ্লাইং অনেক ভালো ফ্লাইং, নিঃসন্দেহে নিতে পারবেন, ঠিক আছে, খুব ভালো। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা। আজকে এমন এমন প্রাইস বলবো ইনশাল্লাহ সবাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম র ব্রিডের মাল পাবেন, কোনো রকম কোনো ক্রস পাবেন না। এটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা। এটার দাম মাত্র 3500, নিতে পারবেন, সকলেই নিতে পারবেন, সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব হবে, ঠিক আছে। এটা হচ্ছে নেপালি চোখ হলুদ, দেখেন কোয়ালিটিটা দেখবেন ভাই। এটা হচ্ছে আপনার নীলদুম্বার বেবি, দেখেন নীলদুম্বা বেবি পাস পরে আছে, নীলদুম্বা বেবি, দেখেন কোয়ালিটিটা দেখবেন, চোখটা কড়া লাল, একটু সাইডে দেখাই, বেশ চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়বে, বুঝছেন, এত কড়া লাল। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000, পাঁচ পরে নিউ অ্যাডাল্ট, মানে অস্বাভাবিক লাল হবে, অস্বাভাবিক লাল হবে, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখবেন, এটার দাম পড়বে 3000 টাকা।
ভাই এটা কি কবুতর আছে?
ভাই এটা হচ্ছে আলিওলা 35।
এটা আলিওলা 35 আছে।
জি জি ভাই, এর স্ট্যান্ডিংটা দেখেন, খুবই মারাত্মক স্ট্যান্ডিং, এবং আমার প্রত্যেকটা কবুতর নেটের সাথে মিলাই কিনবেন।
আচ্ছা,
আর এর বাচ্চা ভাই একদম ভাই, আমি কোনো ক্রস পছন্দ করি না, আমার ক্রস পছন্দ হয় না, বুঝছেন।
আর কোয়ালিটিও একদম এ গ্রেডের মধ্যে আছে। আচ্ছা
আর ইনশাল্লাহ যে কবুতরগুলো পাবেন একদম 100% র ব্রিডের, এর বাচ্চা আমি বিক্রি করি 5000 টাকা করে ভাই, নিঃসন্দেহে নেবেন, একদম 100% এরকমই হয়ে যাবে।
আচ্ছা
যখন বাচ্চা অ্যাডাল্ট হবে তখন এরকমই, ঠিক এরকমই হয়ে যাবে নিঃসন্দেহে, 100% পিওর।
আচ্ছা ভাই, এরপরে কি কবুতর আছে এটা?
ভাই এটা হচ্ছে রামপুরি কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে এই বাচ্চা নিতে পারবেন। বাচ্চার দাম পড়বে 2500 টাকা করে। দেখেন একটার সাথে একটা আত্মার সম্পর্ক ভাই, একদম সেম টু সেম, নিঃসন্দেহে দেখেন কালারগুলো দেখবেন, কোয়ালিটিগুলো দেখবেন, নেটের সাথে মিলাই কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো সবই কি আপনার পাকিস্তানের মধ্যে আছে নাকি ইন্ডিয়ানের মধ্যে?
জি ভাই সব পাকিস্তানি ভাই, পাকিস্তানি রামপুরি কবুতর দেখেন, দেখলেই বুঝবেন।
প্রত্যেকটা কবুতরের ঠোঁট সাদা হবে, দেখেন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, আর এদের চট বাঁধানো চট হয়। আর এদের বাচ্চা যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এর বাচ্চার দাম পড়বে অনলি 2500 টাকা করে।
মানে 2500 টাকা করে হলে আপনার কাছ থেকে বাচ্চাগুলো পাওয়া যাবে।
জি জি, 2500 টাকা করে হলে বাচ্চাগুলো পাওয়া যাবে, কোনো দামাদামির সুযোগ নেই।
আর ছোপটা কি এরকম ছোপের মধ্যে আসবে আপনার বাচ্চাগুলোর?
জি জি ভাই, ভাই বাচ্চা একদম অনেক বাচ্চা আসে, কালার কালো আসে, অনেক সাদা আসে
আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে? এখানে
ভাই। এখানে সাবদার রয়্যাল টেডি।
সাদা রয়্যাল টেডি আছে।
জি জি, এটা সাবদার রয়্যাল টেডি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি? মানে এই জোড়া কি বিক্রি হবে? মানে এই
না ভাই, এ রানিং বিক্রি হবে না ভাই, এ বাচ্চা বিক্রি হবে, বাচ্চার দাম পড়বে 3500 টাকা করে।
3500 টাকা করে বাচ্চা বিক্রি হবে।
জি জি, সাবদার রয়্যাল টেডি।
আচ্ছা ভাই, কয় পেয়ার আছে এমনি আপনার কাছে?
ভাই আমার কাছে সাবদার রয়্যাল টেডি 2 পেয়ার আছে ভাই। রানিং বিক্রি করবো না, বাচ্চা বিক্রি করবো। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, বাচ্চারও কি সেম সেম?
একদম সেম ভাই, আমার কাছে কোনো ক্রস পাবেন না ভাই। আমি যে বাচ্চা দেবো, যে নাম বলে দেবো, একদম 100% সেই নামই হবে, আর সেটাই হবে।
আচ্ছা, সেই নামে মানে পাওয়া যাবে। আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে?
জি জি
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
ভাই, এটাও তো সাবদার রয়্যাল টেডি, ঠিক আছে। এটাও সাবদার বাচ্চাগুলো নেবেন, নিঃসন্দেহে নেবেন, একদম 100% পিওর পাবেন ভাই।
আচ্ছা, মানে এটা
আমি কোনো ক্রস পছন্দ করি না, আর কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না ভাই।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এটা হচ্ছে শিয়ালকুঠি ভাই, শিয়ালকুঠি রানিং পেয়ার।
আচ্ছা
কেউ যদি এই শিয়ালকুঠি রানিং নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই রানিংয়ের দাম পড়বে 4000 টাকা ভাই, কোনো দাম একদম 100% এ গ্রেড কোয়ালিটি
আচ্ছা, এর কোয়ালিটি তো একদম এ গ্রেড কোয়ালিটির মধ্যে। আচ্ছা আচ্ছা, আর এইগুলো তো আপনার মানে বাচ্চা যদি
ভাই। এটা বাচ্চা খুব ভালো ফ্লাইং করে ভাই।
আচ্ছা, এই জোড়া তো বিক্রি হবে না নাকি?
না না, এর বাচ্চা আছে, বাচ্চা এক পেয়ার বাচ্চা দেওয়া যাবে ভাই।
মানে এর এক পেয়ারই বাচ্চা আছে আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
ভাই, এটা হচ্ছে আপনার সাকি টেডি ভাই।
এটা সাকি টেডি। আচ্ছা,
জি, এটা সাকি টেডি। এর বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবেন। এর বাচ্চা খুব ভালো ফ্লাইং করে। এর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, খুব একদম 100% র স্ট্যান্ডিং, কোনো ক্রস নেই ভাই। ভাই বাচ্চার দাম পড়বে 3500 টাকা ভাই। 3000 টাকা রাখতে পারবো ভাই, 3000 টাকা।
3500 টাকা পড়বে, মানে 3000 টাকা হলে আপনি রাখতে পারবেন।
জি জি, 3000 টাকা হলে রাখতে পারবো, সমস্যা নেই
আচ্ছা, এই বাচ্চা তো সেম কোয়ালিটির মধ্যে চলে আসবে।
ভাই, একদম সেম ভাই। আমার প্রত্যেকটা কবুতর নেবেন, নেটের সাথে মিলাই কিনবেন, কোনো সমস্যা নেই। 100% নেটের সাথে মিলাই কিনবেন, 100% পিওর
আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে এটা?
ভাই। এটা হচ্ছে ভাই, এটা ডাবওয়ালা কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এর চোখের কোয়ালিটিটা দেখবেন এবং কালারটাও দেখবেন, খুব সুন্দর কালার। স্ট্যান্ডিংটা দেখেন, খুব সুন্দর স্ট্যান্ডিং। ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাইং করাতে পারবেন, ঠিক আছে। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 3500 টাকা ভাই, অনলি 3500। বাচ্চা না উড়লে ফেরত ভাই। এর না ভাই, হ্যাঁ, এই জোড়ায় রানিং বিক্রি হবে ভাই, রানিং বিক্রি হবে।
আচ্ছা, এই জোড়া তো বিক্রি হবে না নাকি? মানে এই জোড়া রানিং বিক্রি হবে।
আমি বাচ্চার কথা বলতেছি, এর বাচ্চা খুব ভালো ফ্লাইং করে, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, নিঃসন্দেহে ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা তো গ্যারান্টি পেয়ে যাবে।
আর ভাই এটা হচ্ছে 35 রানিং পেয়ার।
ভাই এখানে কি কবুতর আছে এখানে? Running pair.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি হবে।
আচ্ছা, এই জোড়া কি বিক্রি হবে ভাই?
এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এটা দাম পড়বে 4000 টাকা ভাই, 4000 টাকা।
4000 টাকা পড়বে।
আর বাচ্চা আমি দেখাবো লাস্টের দিকে, ভিডিওটা না টেনে দেখতে থাকেন ভিউয়ার্স। অনেক কবুতর আজকে দেখাবো, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, আর এই জোড়া তো এমনি
হ্যাঁ, এটা রানিং ভাই, এটা রানিং বিক্রি করবো ভাই।
আচ্ছা, এই রানিং বিক্রি করবে।
এটা 4000 টাকা, বাচ্চা 1500 টাকা।
আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে এটা?
ভাই এটা হচ্ছে সাকি টেডি ভাই, 41 নম্বর সাকি টেডি, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে অনলি 5000 টাকা ভাই, কোনো দামাদামির সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 5000 টাকা।
মানে এই বাচ্চা কি বিক্রি হবে নাকি মানে এই জোড়াই বিক্রি হবে?
এই জোড়া বিক্রি হবে ভাই, এই জোড়া বিক্রি হবে, দাম 5000 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই ভাই।
এই জোড়া বিক্রি হবে। আচ্ছা, এখানে কি কবুতর আছে ভাই এটা?
এটা সালাডে কামাগার, চোখটা রক্তের মতো লাল হবে, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আর পিঠের উপর একদম ভি, আর কালারটা দেখবেন ভাই। এটা হচ্ছে ওমান টেডি, নিঃসন্দেহে এটা নিতে পারেন, ডিম বাচ্চা রানিং আছে। এটার দাম পড়বে অনলি 12,000 টাকা, এটার দাম পড়বে 12,000, রানিং পেয়ার। কোয়ালিটিগুলো দেখবেন ভাই।
আচ্ছা ভাই, এটা কি কবুতর?
ভাই এটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরি ভাই।
ব্ল্যাক সাহারানপুর।
জি জি, এটা ব্ল্যাক সাহারানপুরি, রানিং পেয়ার বিক্রি হবে না, বাচ্চা বিক্রি হবে
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ভাই। এটা তো রানিং বিক্রি হবে না, বাচ্চা দুই পেয়ার বাচ্চা আছে, বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে। বাচ্চার দাম পড়বে অনলি 1500 টাকা করে, অনলি 1500। কোয়ালিটিগুলো দেখবেন ভাই, আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন। বিয়ার্স, এটা হচ্ছে নেপালি চোখ হলুদ, দেখেন কালারগুলো দেখবেন, কবুতরগুলো দেখবেন ভাই, কোয়ালিটি দেখবেন, একদম র বিলাডের মধ্যে। এটার দাম চাচ্ছি 4000, কোনো দামাদামির সুযোগ নাই ভাই। দাঁড়ানোর কোয়ালিটিগুলো দেখবেন ভাই, 100% কোয়ালিটি ফুল কবুতর, দেখেন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ভাই। এটা হচ্ছে হোয়াইট কমান্ডো, অনেকে হোয়াইট গোল্ডেন বলে, দেখেন এটা হচ্ছে রানিং পেয়ার। এর বাচ্চা খুব ভালো ফ্লাইং করে, খুব ভালো, নিঃসন্দেহে এর বাচ্চা খুব ভালো ফ্লাইং করে। আমি জিরো পরের বাচ্চা 3.5 ঘন্টা প্লাস উড়াইছি, বাচ্চাটা হারায় গেছে, বাচ্চাটা নামেনি, আমি পরপর এক সপ্তাহের মধ্যে প্রায় 3.5 ঘন্টার বেশি উড়াইছি, বাচ্চাটা হারায় গেছে। এর যদি কেউ বাচ্চা নিতে চান, বাচ্চার দাম পড়বে অনলি 1500 টাকা। আর কেউ যদি ওরা দেখে নিতে চান তাহলে ঘন্টা 1000 টাকা করে পড়বে ভাই। আরেকটা বিষয় হচ্ছে, কবুতর যেগুলো উড়ে দেখাবো সেগুলো একই ব্লাড লাইনের কবুতর, এগুলো আমার বানানো কোনো কবুতর না, ঠিক আছে। এগুলোর প্যারেন্টসেরই বাচ্চা, একদম ডাইরেক্ট বাচ্চা। আসলে দামটা বেশি কেন? দামটা বেশি হচ্ছে এই জন্যই যে কবুতরগুলো হচ্ছে আমার খাটাখাটনি করা লাগে। যেমন মনে করেন একটা কবুতরে মেন্টিসে দেওয়া লাগে 15 দিন, তারপরে সেটারে মনে করেন ফেদারটা খুলে সেটার পিছনে অনেক খাটাখাটনি করা লাগে। একটা কবুতর আপনার ভালো ফ্লাইং করাইতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, এই জন্যই হচ্ছে ঘন্টা 1000 টাকা করে, ঠিক আছে। দেখে শুনে তারপরে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। বাচ্চার দাম পড়বে 1500 টাকা। আর কেউ যদি ওরা দেখে নিতে চান ঘন্টা 1000 টাকা। এটা হচ্ছে কালদম কবুতর, রানিং একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1600 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই। এটার দাম চাচ্ছি 1600, কোনো দামাদামির সুযোগ নাই। এটা হচ্ছে কালদম কবুতর, ফুল ফ্রেশ। হ্যাঁ ভাই, এটা হচ্ছে কোবরা টেডি ভাই, এটা হচ্ছে কোবরা টেডি।
এটা কি কবুতর?
এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 8000 টাকা, রানিং পেয়ার। দেখেন দাঁড়ানোর কোয়ালিটিটা দেখলেই বুঝবেন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ভাই।
দেখেন ভাই কোয়ালিটিগুলো দেখবেন। 8000 টাকা, একদম 8000, কোনো দামাদামির সুযোগ নেই ভাই। এটা হচ্ছে নীলা কামাগার, এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার, নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা ভাই। এটা হাটের ভিডিওতে আমি 4000 টাকা বলছিলাম ভাই, 500 টাকা কম দিলাম, কমাই দিলাম। এটা হচ্ছে অনলি 3500 টাকা, একদম সেম টু সেম কালার, চোখটা আগুনের মতো লাল হবে, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, খুবই চমৎকার দাঁড়ানো স্ট্যান্ডিংটা, মাশাআল্লাহ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা
কবুতর আছে ভাই?
ভাই। এটা হচ্ছে প্রিন্স কামাগার ভাই, এটা হচ্ছে প্রিন্স কামাগার। এই পেয়ারটা নিতে পারেন, এটার দাম পড়বে 3500 টাকা, অনলি 3500। চোখটা আগুন, ফুল আগুন চোখ। এটা হচ্ছে প্রিন্স কামাগার, দেখেন কোয়ালিটিগুলো দেখবেন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। এর ফ্লাইং মেমোরি অনেক ভালো, ফ্লাইং মেমোরি নিঃসন্দেহে অনেক ভালো। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা ভাই। এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি কবুতর, রানিং পেয়ার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে 3000 টাকা ভাই, কোনো দামাদামির সুযোগ নেই, এটার দাম পড়বে অনলি 3000 টাকা ভাই। এটা হচ্ছে পাকিস্তানি জালদার কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, এটার দাম পড়বে অনলি 4000 টাকা ভাই। এর দিশা অনেক ভালো দিশা, ঠিক আছে। এই কবুতর সহজে হারায় না, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, পাকিস্তানি জালদার, এটার দাম পড়বে 4000 টাকা ভাই, রানিং পেয়ার 4000 টাকা ভাই, রানিং পেয়ার 4000। কামাগার ভাই, এই পেয়ারটা হচ্ছে চীনা কামাগার, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিগুলো দেখবেন, এটার দাম পড়বে অনলি 3500 টাকা, অনলি 3500। এটা হচ্ছে চীনা কামাগার
ভাই এটা কি কবুতর আছে?
ভাই। এটা হচ্ছে পাকিস্তানি জালদার কবুতর, খুব রেয়ার একটা কবুতর ভাই, অনেক কবুতর জীবনে দেখছেন, ঠিক আছে। এই কবুতর অনেক লফটেই নাই, নিঃসন্দেহে এই রানিং পেয়ারগুলো নিতে পারেন। এই মাদ্রাজি, ইন্ডিয়ান মাদ্রাজি কবুতরগুলোর বাচ্চা চাচ্ছি 3000 টাকা করে, বাচ্চা দেওয়া যাবে, ঠিক আছে। আমার কাছে দুটো মাদি, একটা সিঙ্গেল নোয়ার আছে, ঠিক আছে। নিঃসন্দেহে নিতে পারেন, বাচ্চার দাম পড়বে 3000 টাকা করে, রানিং পেয়ার বিক্রি হবে না। ভিউয়ার্স এটা হচ্ছে গলায় লাল কবুতর, আমার কাছে এরকম সেম টু সেম 5 পেয়ার রানিং আছে, নিঃসন্দেহে নিতে পারেন। গলায় লালের এই পেয়ারগুলো দাম চাচ্ছি হচ্ছে 5000 টাকা করে, কোনো দামাদামির সুযোগ নাই, দাম চাচ্ছি 5000 টাকা করে। যারা গলায় লাল নেবেন রানিং পেয়ার, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বাচ্চা আছে এক পেয়ার, বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে, বাচ্চা 4 পরে আছে, বাচ্চার দাম ফিক্সড 2000 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই। বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবেন।
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান জালদার কবুতর, খুব রেয়ার একটা কবুতর, অনেক লফটে এগুলো পাবেন না, খুব রেয়ার ইন্ডিয়ান কবুতর, ইন্ডিয়ান জালদার, চোখ হলুদ। এর বাচ্চা আছে, বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে। বাচ্চার দাম পড়বে ফিক্সড 1500 টাকা করে ভাই, বাচ্চার দাম পড়বে ফিক্সড 1500 টাকা করে। দেখেন ভাই কোয়ালিটিগুলো দেখবেন, খুব সুন্দর কোয়ালিটি। দেখেন ভাই দারুণ স্ট্যান্ডিংটা দেখবেন, খুব রেয়ার একটা কবুতর। আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে চোখ হলুদ জালদার, এটার দাম চাচ্ছি, এর বাচ্চার দাম চাচ্ছি অনলি 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা কালেক্ট করবেন ভাই। এটা হচ্ছে নীলদুম্বা কবুতর, নিঃসন্দেহে এটা নিতে পারেন। এটার দাম চাচ্ছে অনলি 3500 টাকা ভাই। পাঁচ পরে এর বাচ্চা আছে, বাচ্চাও দেওয়া যাবে, সমস্যা নাই। বাচ্চার দাম চাচ্ছে 3000, বাচ্চা তো দেখাইছি ভিডিওতে, আর দামটা বলে দিচ্ছি। আর এটার দাম চাচ্ছে, রানিং পেয়ারটার দাম চাচ্ছে অনলি 3500 টাকা ভাই, অনলি 3500। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাইং করে, 2 পরে 3 পরে ভেনিসে উড়ে, ঠিক আছে। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, ফ্লাইং গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা বাচ্চার ফ্লাইং গ্যারান্টি পাবেন। আমার লফটে সব বাছাই করা কবুতর ভাই, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। এটার দাম চাচ্ছি 3500 টাকা, অনলি 3500। এই পেয়ারটার দাম চাচ্ছি 3500, কোনো দামাদামি সুযোগ নাই ভাই।
এটা কি কবুতর আছে?
বিয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার, রানিং একটা পেয়ার, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এর ফ্লাইং অনেক ভালো ফ্লাইং, নিঃসন্দেহে এটা নিতে পারেন। এটা পাকিস্তানি প্রিন্স কামাগার, এটার দাম চাচ্ছি 3000 টাকা, অনলি 3000। ভাই কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে প্রিন্স কামাগার। ভিউয়ার্স কোয়ালিটিটা দেখবেন, এটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা। দেখেন এটা হচ্ছে সাকি টেডি, এই পেয়ারটা নিতে পারেন। এটার দাম চাচ্ছি অনলি 5000 টাকা ভাই, অনলি 5000। আমার প্রত্যেকটা কবুতর ভাই যারা উড়াবেন নিতে পারবেন, যারা উড়াবেন নিঃসন্দেহে নিতে পারবেন, খুব ভালো উড়বে, খুব ভালো উড়বে, নিঃসন্দেহে উড়াবেন। আমি উড়াই ইনশাল্লাহ, নিতে পারবেন ভাই। এটার দাম চাচ্ছি 5000 ভাই।
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা প্রত্যেকটা কবুতর ভাই, ডিম বাচ্চা রানিং প্রত্যেকটা কবুতর, কোনো অবজেকশন নাই আল্লাহর রহমতে। অবজেকশন যত সমস্যা হবে ইনশাল্লাহ আমার কল দিবেন ভাই। ভাই এটা হচ্ছে বেনারস কবুতর, যারা ফ্লাইং এর জন্য নিতে চান, বাজির জন্য নিতে চান, দুটোই চান, ফ্লাইং চান বাজিও চান, তাদের জন্য এই পেয়ারটা। এটা হচ্ছে বেনারস পেয়ার। আর এক পেয়ার আছে, আমি দেখাবো, ভিডিওটা না টেনে দেখতে থাকেন ভিউয়ার্স, এরপরে বাচ্চা দেখাবো। এই বেনারসের দাম চাচ্ছি আমি অনলি 3000 টাকা ভাই, অনলি 3000। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, ফ্লাইং প্লাস বাজি।
ভাই এটা কি কবুতর আছে?
ভাই এটাও বেনারস কবুতর ভাই, এটাও বেনারস কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, দাম পড়বে 3000 ভাই। ওরা প্লাস বাজি, ওরা প্লাস বাজি, দাম পড়বে 3000, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে বেনারস কবুতর, দাম 3000 টাকা ভাই। এটা হচ্ছে কামাগার কবুতর, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা ভাই, এটার দামও পড়বে 3000। এটা তো পাকিস্তানি কামাগার কবুতর, এটার দাম পড়বে 3000 টাকা অনলি। শিয়ালকুঠির বাচ্চা ভাই, শিয়ালকুঠি বেবি, এই বেবি আর কেউ যদি নিতে চান, এই বেবির দাম পড়বে 2000 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা
এই বেবির দাম 2000 টাকা পড়বে। এটা হচ্ছে শিয়ালকুঠি বেবি, পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, দাম পড়বে 2000 টাকা
ভাই, এটা কি কবুতর আছে ভাই?
ভাই। এটা হচ্ছে 35 কবুতর, পাকিস্তানি 35। এই পেয়ারটা নিতে পারেন, এটার দাম পড়বে অনলি 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা, পাকিস্তানি 35।
অনলি 1500 টাকা। আচ্ছা, এই কয় পরের বেবি আছে এটা আপনার?
এটা জিরো পরের বেবি ভাই,
এটা 0 পরের বেবি আছে। কোয়ালিটি তো একদম এ গ্রেডের মধ্যে আছে।
এ গ্রেডের মধ্যে, দেখেন দেখলেই বুঝবেন
আচ্ছা আচ্ছা, আর এটা কি কবুতর আছে ভাই? এটা
ভাই। এটা হচ্ছে সালাটি কামাগার, এর মা বাবা ইন্ডিয়ায় বিক্রি করছি, দেখেন কোয়ালিটিটা দেখবেন ভাই, একদম এ গ্রেড ভাই, একদম এ গ্রেড।
একদম এ গ্রেডের মধ্যে আছে। এটা দাঁড়ানো সাইজ যেরকম আছে
ঘাড় গোড় দেখেন অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে। এই বাচ্চা পেয়ার কোনো দামাদামির সুযোগ নাই, 2000 টাকা ভাই, একদম 2000, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 2000 সালাটি কামাগার।
একদম 2000। আচ্ছা, তো কোনো ক্রস নাই এমনি কবুতর?
না না, একদম পিওর ভাই, আমার কাছে কোনো ক্রস কোনো ই দিই না আমি ভাই, একদম পিওর বাচ্চা পাবেন।
আচ্ছা,
যে বাচ্চা আমি বিক্রি করি 100% পিওর
আর এটা কি কবুতর আছে?
ভাই।
এটা
এটা হচ্ছে গলায় লালের বাচ্চা ভাই, এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান দাম পড়বে 2000, কোনো দামাদামির সুযোগ নাই।
2000 টাকা পড়বে দাম।
হ্যাঁ, গলায় লালের নাম শুনেছেন, গলায় লাল নাম করা কবুতর, এ হচ্ছে দাম 2000 টাকা ভাই।
আগে যে প্যারেন্টস দেখলেন তাদেরই বাচ্চা।
হ্যাঁ, তাদের বাচ্চা।
আচ্ছা
নীলা কামাগার, নিঃসন্দেহে এর বাচ্চা নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চার পরে বাচ্চা আছে, এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন, এটার দাম পড়বে অনলি 1800 টাকা ভাই, অনলি 1800 নীলা কামাগার।
অনলি 1800 টাকা। আচ্ছা, এও তো 0 পরে বাচ্চা আছে আপনার কাছে?
না, এটা 4 পরের বাচ্চা ভাই, নিতে পারেন ভাই, এটা 1800 টাকাই দাম ভাই।
এটা 4 পরে বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, এ তো মনে হয় একটু মল্টিং এ আছে, মল্টিং করতেছে একটু হালকা।
না, তারপরে হালকা মল্টিং আছে আর কি, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা 4 ভাই, দাম পড়বে 1800 ভাই, নীলা কামাগার।
1800 টাকা।
হ্যাঁ, চোখটা লাল হবে ভাই, চোখটা ভাই বাচ্চা বেশি করে নিলে একটু কম রাখবানি, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি ফিক্স নাকি কিছু কম? মানে দামটা কি ফিক্স নাকি?
তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আর এখানে ভাইয়ের কিছু ব্রিডিং কবুতর আছে, যেগুলো দেখতে পাচ্ছেন। এই পর্যন্ত যে কবুতরগুলো দেখানো হয়েছে এখান থেকেই কবুতর নিয়ে দেখানো হয়েছে। আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি আপনার। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা হলো 0147422 696। আমি আবারও বলে দিচ্ছি 01407422696। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব ভাইয়ের মাধ্যমে। আর যাদের যে কবুতরগুলো দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা যদি কবুতর অর্ডার দেন অবশ্যই অর্ডার দিয়ে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। সব ভাইয়ের ব্রিডিং পেয়ার। আর যদি কেউ বাসায় এসে দেখে নিতে যাচ্ছেন, তো নিতে চান, তাহলে ভাইয়ের বাসার লোকেশনটা হলো ফুলবাড়ি গেট, মানে ফুলবাড়ি স্ট্যান্ড গেটের মানে বিপরীত পাশে। ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কবুতরগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।